يأمرهم بالمعروف وينهاهم عن المنكر ويحل لهم الطيبات ويحرم عليهم الخبائث. মাওলায়ে করিম রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ইরশাদ করেন, يأمرهم بالمعروف। আল্লাহর কতগুলো স্পেশাল প্রতিনিধি আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ার জমিনের মধ্যে, ঠিক না বেঠিক? ওনাদেরকে বলা হয় নবী এবং রসুল। আল্লাহ নবী রসুলগণকে অর্ডার দিলেন, আদেশ দিলেন, নির্দেশ দিলেন, বলেন, হাবিব, ওগো আমার নবী এবং রসুল, আপনারা দুনিয়ার জমিনের মধ্যে আপনাদের কাজ হবে يأمرهم بالمعروف, সৎ পথের আদেশ দিবেন, সৎ কাজের আদেশ করবেন, এবং وينهاهم عن المنكر, এবং অসৎ কাজে নিষেধ করবেন, যেগুলো অসৎ পথ রয়েছে সেগুলো সম্পর্কে আপনি নিষেধ করবেন। এরপরে আল্লাহ ইরশাদ করেন, ويحل لهم الطيبات, এবং পবিত্র বস্তুগুলো ভক্ষণ করা, আহরণ করা হালাল করবেন। ويحرم عليهم الخبائث, এবং অপবিত্র বস্তু যেগুলো রয়েছে সেগুলো আহার করা নিষেধ করবেন। তাহলে স্পষ্ট, এখানে চারটি কথা বলেছেন। কয়টি কথা? চারটি কথা বলেছেন। 1 নাম্বার সৎ কাজের আদেশ, দ্বিতীয় নাম্বার অসৎ কাজে নিষেধ, তৃতীয় নাম্বার হালাল যা রয়েছে এ হালাল বস্তুগুলো খাওয়া হালাল, এবং 4 নাম্বার হারাম বস্তু যেগুলো রয়েছে এগুলো খাওয়া হারাম। কয়টি? চারটি হলো। তাহলে আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে চারটি স্পষ্ট করে দিলেন। তাহলে স্পষ্ট এসেছে, আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিলেন কি পন্থায় তোমরা হালাল উপার্জন করবা, কয়টি পন্থা রয়েছে, কয়টি মাধ্যম রয়েছে তোমরা হালালভাবে উপার্জন করতে পারবা। তার মধ্যে আজকের খুতবার কিতাবের মধ্যে ছয়টি বিষয় রয়েছে। একটু বলি সুবহানাল্লাহ। তাহলে কিভাবে আমরা হালাল উপার্জন করব সেটাও আমাদেরকে শিক্ষা দিলেন। 1 নম্বর ব্যবসা। أباحه القرآن المجيد والسنة, কোরআন এবং সুন্নার মধ্যে এসেছে, কোরআন হাদিসের আলোকে ছয়টি পন্থা আমাদেরকে বাতিয়ে দিয়েছেন। 1 নম্বর হলো من التجارة, যারা ব্যবসা বাণিজ্য করেন, এই ব্যবসার কথা এসেছে। প্রথম নাম্বার কিসের কথা বলেছেন? ব্যবসার মাধ্যমে হালাল উপার্জন করা বৈধ পন্থা আমাদেরকে আল্লাহর নবী শিক্ষা দিলেন। দ্বিতীয় নাম্বার والزراعة, কৃষিকাজ।
কৃষি, তৎকালীন সকল নবী রসুলগণ কৃষিকাজ করেছেন, ঠিক না বেঠিক? তাহলে কৃষিকাজ এটা হালাল উপার্জনের মাধ্যম। তৃতীয় নম্বর, ওয়াত্তাশজির, বৃক্ষরোপণ। বৃক্ষরোপণের মাধ্যমে হালাল উপার্জন করা যায়। এটা হালাল উপার্জন করার অন্যতম তৃতীয় নম্বর মাধ্যম হলো বৃক্ষরোপণের মাধ্যমে হালাল উপার্জন করা। এবং ওয়াতারবিয়াতিল মাওয়াশি, এবং পশু পাখি পালনের মাধ্যমে হালাল উপার্জন করতে হবে। এবং পঞ্চম নম্বর হলো ওয়াত-তুয়ুর, এবং ষষ্ঠ নম্বর হলো ওয়াস-সিনাআতি ওয়াল ওয়াজিফা ওয়া গায়রিহা, এবং পঞ্চম নম্বর হলো শিল্প, শিল্পের মাধ্যমে আমাদেরকে হালাল উপার্জন করতে হবে। এবং ষষ্ঠ নম্বরে যেটি বলেছেন সেটি হচ্ছে চাকরি। চাকরি আমরা করি না না করি? চাকরি। তাহলে চাকরির মাধ্যমে হালাল উপার্জন করা যায়। এই ছয়টি বিষয়ের মাধ্যমে আল্লাহর নবী হালাল উপার্জন করার জন্য বলেছেন। অনেকগুলো ফরজ আল্লাহর নবী দিয়েছেন, ঠিক না বেঠিক? তন্মধ্যে লিআন্না কাসবাহু ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, মুসলমান হলে প্রত্যেক মুসলমানদের জন্য হালালভাবে উপার্জন করা এটাও একটা ফরজ, ঠিক না বেঠিক? قال الله تعالى: يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির শিক্ষার জন্য স্পষ্টভাবে জানিয়ে দিলেন, সূরা বাকারা 168 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিগণ শোনো, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি এই জমিনের মধ্যে যা পবিত্র পূত বস্তুগুলো আমি দিয়েছি, কুলু, তোমরা সেগুলো তোমরা আহার করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কেন অনুসরণ করবে না? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ঠিক না বেঠিক? শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাও বলে দিলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু করে, শত্রুমি করে, অপ্রকাশ্য করে, প্রকাশ্য করে সর্বদাই তোমাদের ক্ষতি করার চেষ্টা করে। তার নাম কি? বলুন না, কথা বুঝতেছেন না?
প্রকাশ্য শত্রুতামি করে, অপ্রকাশ্য করে, সব সময় আমাদের শত্রুতামি করে। ওনার নাম কি? শয়তান। বলুন না, ওনার নাম কি? إنه لكم عدو مبين। মুবিন মানে স্পষ্ট, স্পষ্টভাবে প্রকাশ্যে তোমাদের সাথে শত্রুতামি করে, সেটার নাম হলো শয়তান। তাহলে আমাদের প্রকাশ্যে অপ্রকাশ্যে, গোপনে গোপনে, সামনে পিছনে, উপরে ডানে, সব সময় আমাদের ক্ষতি করার চেষ্টা করে কে? শয়তান। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এখানে এই আয়াতের মধ্যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন দিয়েছেন, জমিনের মধ্যে অসংখ্য পবিত্র বস্তু দিয়েছেন, দিয়েছেন না না দিয়েছেন? দিয়েছেন। অসংখ্য পবিত্র বস্তু, এগুলো আমাদেরকে আহার করার জন্য বলেছেন। আর কতগুলো অপবিত্র বস্তু দিয়েছেন, সেগুলো আমার নবীজি নির্দিষ্ট করে দিয়েছেন, মার্ক করে করে বলে দিয়েছেন। তাহলে আমাদেরকে এখানে বলেছেন, তোমরা পূত পবিত্র বস্তুগুলো আহার করবা এবং অপবিত্র বস্তুগুলো আহার করবা না, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। শয়তানের একটা পথ আছে না নাই? শয়তান চলে যায়, একটা নির্দিষ্ট পথ আছে, যেগুলো ভালো কাজের বিপরীত কাজ রয়েছে, খারাপ কাজ, ওগুলো হচ্ছে শয়তানি কাজ এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ না করার জন্য আমাদেরকে নিষেধ করেছেন। إنه لكم عدو مبين, আমাদের প্রকাশ্য শত্রু শয়তান, এটাও আমাদেরকে জানিয়ে দিলেন। এখন আমরা শয়তান প্রকাশ্য শত্রু এটা জানার পরেও আমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত, ঠিক না বেঠিক? সুদ, ঘুষ এবং এগুলোর মধ্যে আমরা লিপ্ত, লিপ্ত আছি না নাই? মনে কষ্ট নেবেন না, বলতে হচ্ছে যেহেতু শয়তানি কাজ। এরপর আর আয়াতের মধ্যে বলেছেন, يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم। يا أيها الذين آمنوا, প্রথমে বলেছেন আল্লাহ সকল মুসলমানদের ক্ষেত্রে। এই আয়াতের মধ্যে বলেছেন, সূরা বাকারা 172 নম্বর আয়াত, এটার মধ্যে বলেছেন শুধু মোমেনদের কথা। يا أيها الذين آمنوا, হে ইমানদারগণ, তোমরা যদি মোমেন হও, মনে রাখবেন প্রত্যেক মুসলমান কিন্তু মোমেন নয়, ইমানদার নয়, কিন্তু মুসলমান। আবার প্রত্যেক ইমানদার ব্যক্তি মুসলমান। বলেন সুবহানাল্লাহ। কি বুঝতে কোনো কষ্ট হচ্ছে? প্রত্যেক ইমানদার মুসলমান, আবার প্রত্যেক মুসলিম কিন্তু ইমানদার নয়। কালমা পড়লে তো প্রত্যেকেই মুসলমান, কিন্তু অনেকেই নবীকে মানছে না, আল্লাহকে মানছে না, হ্যাঁ, অনেকভাবে কথাবার্তা বলছে। যাই হোক, আমার মুখ দিয়ে এ কথাগুলো বের হবে না, যার কারণে বলছি না, আপনারা বুঝে নেবেন। তাহলে প্রত্যেক ইমানদারের কথা আল্লাহ পাক বলেছেন, এর পূর্বে প্রত্যেক মুসলিমের কথা বলেছেন। يا أيها الذين آمنوا, হে ইমানদারগণ, كلوا من طيبات ما رزقناكم, আমি তোমাদেরকে যে হালাল পুত পবিত্র রিজিক দান করেছি, সেগুলো তোমরা ভক্ষণ করো, আহার করো। كلوا, তোমরা খাও, এবং অপবিত্র বস্তুগুলো তোমরা খেয়ো না। এরপর আল্লাহ পাক নবী রসুলগণের উদ্দেশ্য করে বলেছেন। এরপর আয়াতের মধ্যে সূরা মুমিনুন আয়াত নম্বর 51, সূরা মুমিন 51 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا। يا أيها الرسل, হে আমার রসুলগণ, স্পষ্ট করে বলেছেন, كلوا, আপনারা খান, ভক্ষণ করেন, من الطيبات, আমার পবিত্র বস্তুগুলো, হালাল রিজিক যা দিয়েছে এগুলো আপনারা ভক্ষণ করেন, আহার করেন। واعملوا صالحا, এবং সর্বোত্তম আমল করেন, সর্বোত্তম কাজ করেন। إني بما تعملون عليم, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কার্যাদি সম্পর্কে আমি অবগত আছি, আমাকে বেখবর মনে করিয়েন না, আমি সবগুলো জানি। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বুঝতে কোনো কষ্ট হচ্ছে? প্রথমে সকল মানুষদের কথা বলেছেন, মুসলমানদের কথা, কাফের, ইহুদি, খ্রিস্টানদের কথা বলে নাই। তারা তো এগুলো হালাল হারাম এগুলো পার্থক্য করে চলে না, কিন্তু মুসলমান হলে হালাল হারাম পার্থক্য করে চলতে হবে। এরপরে ইমানদারের কথা বলেছেন, এরপরে নবী রসুলগণের কথা বলেছেন। এরপরে দেখুন, হাদিস পাকের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة، رواه البيهقي। বাইহাকি শরীফের এই হাদিস পাকের মধ্যে বলেছেন, যেভাবে আমাদের ফরজ কাজ আছে, সেভাবে হালালভাবে উপার্জন করা, এটাও একটা ফরজ কাজ। একটু বলুন সুবহানাল্লাহ। তাহলে হালালভাবে আমাদের উপার্জন করতে হবে। এরপরে সর্বোত্তম আহার কোনটি? হাদিস পাকের মধ্যে এসেছে, হযরত আনিল মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আমার নবীজি থেকে বর্ণনা করেন, قال: ما أكل أحد طعاما قط خيرا من أن يأكل من عمل يده। যে নিজের হাতে উপার্জিত বস্তু, উপার্জিত রিজিক যিনি ভক্ষণ করে, সে রিজিকটা হলো উত্তম আহার। একটু বলুন সুবহানাল্লাহ। এখানে হযরত দাউদ আলাইহিস সালামের কথা বলেছেন, وإن نبي الله داود كان يأكل من عمل يده، رواه البخاري। বুখারী শরীফের মধ্যে এই হাদিস পাক এসেছে। হযরত দাউদ আলাইহিস সালাম নিজেই নিজের হাতেই রোপণ করতেন, নিজের হাতেই উনি চাষাবাদ করতেন। চাষাবাদ করে ওনার উপার্জিত, নিজের হাতের উপার্জিত বস্তু উনি আহার করতেন। কি বলেন সুবহানাল্লাহ। নিজের হাতে উপার্জন করে, নিজের হাতেই চাষাবাদ করে যদি খেতে পারেন, তাহলে এটা উত্তম রিজিক। আমার নবীজি বলেন, প্রত্যেক নবী রসুলগণ মেষ চড়াতেন, ছাগল চড়াতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, "وأنت يا رسول الله صلى الله عليه وسلم, আপনিও কি ছাগল চড়িয়েছেন, মেষ চড়িয়েছেন?" فقال: نعم, হ্যাঁ, আমিও ছাগল, মেষ এগুলো চড়িয়েছি। كنت أرعاها على قراريط لأهل مكة. رواه البخاري. এই হাদিস পাক বুখারী শরীফের মধ্যে এসেছে, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম 301, হাদিস নং হচ্ছে 2207। এই হাদিস পাকের মধ্যে আমার নবীজি বলেন, প্রত্যেক নবী রসুল মেষ চড়াতেন, রাখালের কাজ করেছেন, এমন আমি নবীও করেছি। অর্থের বিনিময়ে আমি চাষাবাদ করতাম এবং মেষ চড়াতাম। أرعاها على قراريط لأهل مكة, মক্কাবাসীদের মেষ চড়িয়ে আমি অর্থের বিনিময়ে আমি মেষ চড়াতাম। কি জন্য বলেছেন এগুলো? প্রত্যেক নবী রসুলগণ মেষ চড়িয়েছেন, এটা কি কোনো খারাপের কাজ? এটা কি গুনার কাজ? এটি কোনো গুনার কাজ নয়, খারাপের কাজ নয়। প্রত্যেক নবী রসুলগণ মেষ চড়িয়েছেন কেন? এটা আরেকটা হাকিকত রয়েছে, আল্লাহ যে নবী রসুলগণ বানিয়েছেন, নবী বানিয়েছেন, রসুল বানিয়েছেন, এই মেষ চড়া এটা তো রাখালের কাজ, একটা নিম্ন শ্রেণীর কাজ। নবীজি বুঝিয়েছেন, কাজ যত ছোট হোক না কেন, কাজের গুরুত্ব দিতে হবে। তার কাছে সে কাজ ছোট নয়, এটা বড় মনে করে তাকে সে কাজের গুরুত্ব দিয়ে হালাল উপার্জন করতে হবে। সেটা কাজটা ছোট হোক, কিন্তু এটার গুরুত্ব দিয়ে, এটা যদি ছোট হোক, তাহলে ওইটার মাধ্যমে হালাল উপার্জন করার জন্য বলেছেন। আরেকটা হাকিকত হলো, নবী রসুলগণ যে বানিয়েছেন, নবী এবং রসুল বানানোর পরে এই কাজগুলো যদি না করতেন, তাহলে হয়তো নবী রসুলগণের মধ্যে একটা রিয়া চলে আসতো, একটা হিংসা চলে আসতো, আমি তো নবী, আমি তো রসুল, আমি কেন এই কাজগুলো করব। এরকম হয়তো আসতে পারতো, নাউজুবিল্লাহ, কিন্তু আসে নাই। কোনো নবী রসুলগণের অন্তরের মধ্যে কোনো রিয়া ছিল না, হিংসা ছিল না, ঠিক না বেঠিক? ওনাদের কাছে যদি এটা, আমি এত বড় হুজুর, আমি এত বড় নবী রসুল, আমি কেন মেষ চড়াবো, এভাবে তো বলতে পারতেন, ঠিক না বেঠিক? কিন্তু এটা না বলে, আমি তো আল্লাহর বন্দা, আল্লাহর হুকুম হয়েছে, এটার মধ্যে হালাল উপার্জন রয়েছে, হালাল রিজিক রয়েছে। হালালের কথা কিভাবে বুঝিয়েছেন নবীজি দেখুন। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি সৎ এবং বিশ্বস্ত ব্যবসায়ী, এখানে অনেক ব্যবসায়ী আছে না নাই? ব্যবসায়ী আছে, অনেকে বিশ্বস্ত, ওয়াদা রক্ষাকারী এবং হালালভাবে ব্যবসা করে যে এরকম অনেক ব্যবসায়ী আছে। আবার অনেক ব্যবসায়ী আছে কথায় কথায় মিথ্যা বলে, হ্যাঁ, মালের মধ্যে পানি দিয়ে এগুলো মাল ওজন বৃদ্ধি করে বিক্রি করে, আবার অনেক সময় ওজনের মধ্যে কমও দেয়, এরকম আছে না নাই? এই এলাকায় নাই আর কি, কিন্তু আছে, আছে যে সেই জন্য তো হাদিসে পাকের মধ্যে কথা এসেছে। যে ব্যবসায়ী সৎ এবং বিশ্বস্ত এবং হালালভাবে ব্যবসা করে, সে ব্যবসায়ী কার সাথে থাকবে, কার বন্ধু? নবীজি কার সাথে তুলনা করেছেন দেখুন। الصدوق الأمين مع النبيين, ওই ব্যবসায়ী নবী, والصديقين, এবং সিদ্দিকিন, والشهداء, এবং শহীদগণের সাথী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী রসুলগণের সাথী এবং সিদ্দিকিন, সালেহিন, আল্লাহর আউলিয়া কেরাম, নেককার বান্দা যারা আছে এবং শুহাদায়ে কেরামের সঙ্গী হতে পারবে যে ব্যবসায়ী সৎ। আপনারা অনেক ব্যবসায়ী আছেন, আজ থেকে আপনারা এই হাদিস পাক আমল করুন। যদি নবী রসুলগণের সাথী হতে চান, সঙ্গী হতে চান, শুহাদায়ে কেরামের সঙ্গী হতে চান, সিদ্দিকিনদের সাথী হতে চান, খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের সঙ্গী হতে চান, তাহলে সৎভাবে ব্যবসা বাণিজ্য করবেন, বিশ্বস্ততার সহিত সৎভাবে ব্যবসা করবেন। আল্লাহর নবী বলেন, ওই ব্যবসায়ীকে হালাল রিজিক দেওয়া হবে, তার ব্যবসার মধ্যে অফুরন্ত রিজিক দেওয়া হবে, ব্যবসা বৃদ্ধি করা হবে দুনিয়ার মধ্যে। কিন্তু এরপরও তাদের ফজিলত আমি নবীজি বর্ণনা করছি, নবী রসুলগণ, সিদ্দিকিন, সালেহিনদের সাথী হয়ে সে কিয়ামতের ময়দানে উড্ডয়ন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে এখানে অনেক কি আছে, অনেকেই উপার্জন করার সক্ষমতা আছে, তারপরও ভিক্ষা করে, অন্যের উপর নির্ভরশীল হয়, হয় না না হয়? অন্যের উপর নির্ভরশীল হয়। নবীজি বলেন, কেউ যদি রশি নিয়ে সে যদি বের হয়ে যায়, বের হয়ে লাকড়ি কুড়িয়ে কুড়িয়ে সে রশির মাধ্যমে আবদ্ধ করে বেঁধে সে বাজারে বিক্রি করে, তাহলে আল্লাহ পাক তার সম্মান বৃদ্ধি করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থের কারণে যদি আপনার হালাল উপার্জন করার জন্য আপনার অন্য কোনো মাধ্যম নেই, আপনি একটা রশি নিয়ে বের হয়ে যান, বের হয়ে জঙ্গলে জঙ্গল গিয়ে কিছু লাকড়ি টাকড়ি আপনি খুঁজে এটা যদি বাজারে বিক্রি করেন, তাহলে আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি হালালভাবে উপার্জন করেছে এবং তার সম্মান আল্লাহ বৃদ্ধি করবেন। এরপরে আরেকটি কথা এসেছে, وجهه خير له من أن يسأل الناس أعطي أو منع।
এক ভিক্ষা করার চেয়ে হাজার গুণ উত্তম কাজ হলো সেটি। একটু বলুন সুবহানাল্লাহ। অন্যর উপর নির্ভরশীল হওয়ার চেয়ে আপনি নিজেই উপার্জন করার, হালালভাবে উপার্জন করার চেষ্টা করুন। এই কথাই আল্লাহর নবী বুঝিয়েছেন। একটি হাদিস পাকের মধ্যে এসেছে, যে ব্যক্তি বৃক্ষরোপণ করবে বা শস্য রোপণ করবে, এই বৃক্ষ এবং শস্য রোপণের পরে যে ফলগুলো গাছের মধ্যে আসবে, ওই ফলগুলো যদি পশু পাখি আহার করে, ভক্ষণ করে বা অন্য মানুষরা আহার করে, তাহলে ওই ব্যক্তির জন্য সদকায়ে জারিয়া সওয়াব পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা যে যেখানে পারেন, আপনার বাড়িতে, রাস্তায় বা আশেপাশে একটি খালি জায়গা রয়েছে, কিছু বৃক্ষরোপণ করে দিবেন, কিছু বৃক্ষ রোপণ করবেন। এটার মাধ্যমে হালাল রিজিক আসবে, পশু পাখি খাবে, মানুষরা খাবে, সওয়াব পাবে কে? যিনি রোপণ করেছে, যিনি রোপণ করেছে। এই হাদিস পাকের মধ্যে এসেছে, وعن كعب قال مر على النبي صلى الله عليه وسلم। হযরতে কাব বিন আজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে যাচ্ছেন। সাহাবায়ে কেরাম দেখলেন, এই ব্যক্তি সুঠাম দেহের অধিকারী এবং এই ব্যক্তির শক্তি দেখে, তার শরীর দেখে, তার শক্তি সামর্থ্য দেখে সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে ব্যক্তি চলে গেল আপনার সামনে, ইনি যদি ঘোরাফেরা না করে যদি জিহাদ করত, তাহলে কি হতো? অনেক ভালো হতো না? আমার নবীজি কি উত্তর দিলেন দেখুন। فقالوا يا رسول الله لو كان هذا في سبيل الله، فقال رسول الله صلى الله عليه وسلم إن كان خرج يسعى على ولده صغار فهو في سبيل الله। সে যদি তার ছোট ছোট বাচ্চাদের রিজিক অন্বেষণের জন্য যদি বের হয়, তাহলে আমার নবী বলেন, সে ফি সাবিলিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রাস্তায়, জিহাদের রাস্তায় সে রয়েছে। বলি সুবহানাল্লাহ। তাহলে পরিবারের ভরণ পোষণের জন্য অনেকেই বের হয়ে যায়, ঠিক না বেঠিক? বের হবেন হালাল উপার্জনের জন্য। বের হওয়ার জন্য বলেছেন নামাজের পরে প্রথমে সালাত আদায় করবেন, ফজরের চার রাকাত নামাজ আদায় করলে আপনার চারটি বডিগার্ড আল্লাহ ফিট করে দিবেন। একটু বলি সুবহানাল্লাহ। সেই বডিগার্ডগুলো দুনিয়ার কোনো বডিগার্ড নয়, সেই বডিগার্ডগুলো হলো ফেরেশতা। একটু বলি আলহামদুলিল্লাহ। আপনাকে জোহর পর্যন্ত কি দিবে? ফজর পড়লে জোহর পর্যন্ত আপনাকে সেফ করবে। এরপরে وإن كان خرج يسعى على أبوين شيخين كبيرين فهو في سبيل الله। সে যদি ওইটা করে তার বৃদ্ধ মা বাবার, তার বৃদ্ধ মা বাবার রুজি রুটির জন্য সে যদি বের হয়ে যায়, হালাল উপার্জন করার জন্য বের হয়, ফি সাবিলিল্লাহ, তাহলে সে আল্লাহর জিহাদের রাস্তায় রয়েছে, আল্লাহর সন্তুষ্টি সে ব্যক্তি অর্জন করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবং وإن كان يسعى على نفسه ليعفها فهو في سبيل الله। সে ব্যক্তি যদি নিজের সক্ষমতা অর্জনের জন্য অন্যের মুখাপেক্ষী যেন না হয়, অন্য বান্দার মুখাপেক্ষী না হয়ে সে নিজেই সক্ষমতা অর্জন করার জন্য হালালভাবে যদি উপার্জন করার জন্য বের হয়ে যায়, তাহলে ফি সাবিলিল্লাহ, সে ব্যক্তি আল্লাহর পথেই সে রয়েছে। আর ওই পথেই সে যদি থাকে, তাহলে আল্লাহ সন্তুষ্ট হবে। একটু বলুন আমিন।